পিছনে সাদা জামা পরা দেখা।
আঞ্জালা ক্যামেরায় আয়,
দেখা যাচ্ছে।
ক্যামেরায় আয়।
ভাই এটা কতদিন পাচার? ছয় মাস থেকে দেড় বছর না? ছয় মাস থেকে দেড় বছর। একজন সময় না কিনা ও কোথায় ছিল?
ছোটখাটো দেখতে
সাদা বাচ্চাদের মুখগুলো ক্লোজ করে
দেখেন ওই
পাশা দেখো অবস্থা দেখো। এই লোকটা সিভিলের এই লোকটা যদি চলে যেত।
ক্যামেরা ভালোই হয়। হ্যাঁ
দরকার নেই ফেলে দরকার আছে না,
ওই যে বাচ্চা কোলে দুটো
কি করতে
না ওটের না
এই এই লোকের আমাকে
এই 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 ঝান্ডার ওই পাশে এই
ভাই বড় ভাই, হ্যাঁ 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 ও কি এরকম করছে কেন?
ও যাবে, আসবে না।
গিয়েছিলেন, দেশে আসলেন, কেমন লাগছে? কি নাম, বাড়ি কোথায়? খুলনা। ওকে।
ও আসবে না, ওর মা ধরে টানলে গার্জিয়ান কেন টানাটানি করে? মানবিক একটা কাজ। বাবু এদিকে তাকাও, এদিকে তাকাও। আমার নয়।
ওই পাশে।
বাংলা বাংলাদেশ জাতীয় মহিলা আইনজীবী সমিতিতে আছি প্রোগ্রাম অফিসার হিসাবে, শার্শা যশোর জেলার দায়িত্বে আছি। এরা বিভিন্ন সময় আজকে ফেরত ফেরত আসলো ছত্রিশ জন। এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে ইন্ডিয়ায় পাচার হয়ে যায় এবং তারা বিভিন্ন শেল্টার হোম উদ্ধার করে আমাদের মতো যারা আছে ওখানে সংস্থা, মানবাধিকার সংস্থা, তাদের উদ্ধার করে তাদের ওখানে রেখে আজ তাদের দেশে ফেরত আসলো। এখানে এখানে আমরা থানা থেকে এদের আমরা জিডের মাধ্যমে আমরা নিয়ে তাদের পরিবারের কাছে হস্তান্তর করবো এবং এখানে কাউন্সিলিং এর মাধ্যমে যদি দেখা যায় আমাদের হোমে রেখে যে কারোর মামলা করা যাবে এরকম হলে আমরা আইন আইনের সহায়তা তাদের দেব।
নারী পুরুষের সংখ্যা বলতে পারবেন? ছেলে কতটা, মেয়ে কতটা?
আমি এটা আসলে ছত্রিশ জন, আমার সাঁইত্রিশ সাতাশ জনের বলতে পারবো।
কয়জন ছেলে কয়জন মেয়ে এটাও বলতে পারবেন সংখ্যাটা?
ছেলে মনে হয়।
পর্যায়ে সারা ভারতবর্ষ ভিজিট করি, বিভিন্ন স্টেক হোল্ডার, বিভিন্ন জেলখানাতে বাংলাদেশি যেসব নাগরিক ভিকটিম হিসেবে তারা ভিকটিমাইজ হয়ে মানবিক জীবনযাপন করে, তাদের সাক্ষাৎ নিয়ে দেশে এসে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এসবির সকল কর্মকাণ্ড শেষ করে পরিবারের হাতে তুলে দিতে পারি। আজকে আমি খুবই আনন্দিত যে আমার ছয়জন ভিকটিম তারা লিলি আহমেদ ছিল, তার মা এরা এখানে আছে, যে লিলি আক্তারের মা সুমাইয়া আক্তার, এরকম কি জানো নাম, মিনতিরা, এই যে তারা যে তাদের মায়ের মায়ের কাছে যে তাদের সন্তানদেরকে তুলে দিতে পারলাম, এটা ব্যক্তিগতভাবে আমি কিন্তু ওয়ান ম্যান অফিস, আমার এই মোবাইলটা এবং আমার এই ব্যাগটা আমি এলো এই দপ্তরের মালিক, আমার কোনো সেকেন্ড বডি নেই। কিন্তু আমি এই মাদের বাবাদের হাসি আমি যে ফিরিয়ে দিতে পারছি, এটাই আমার সবচেয়ে বড় সন্তুষ্টি। আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার নাই, উপরের আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য এত বড় একটি মিশন আমি শুরু করেছি। আশা করি আপনারা গণমাধ্যম কর্মী হিসেবে এই পরিবারের খোঁজখবর রাখবেন, পাশে থাকবেন, এদেরকে উৎসাহ দিতে হবে। আমাদের তাদেরকে যেন বাণিজ্যিক হিসেবে আমরা হিসাবে আমরা না দেখি, তারা একটা বড় একটি ফাইট থেকে তারা জীবনের যুদ্ধে জয়ী হয়ে আসছে। আমরা যদি প্রতিবেশী, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের পরিবেশ, তাকে তাদেরকে যদি সেই অনুকূল পরিবেশ করে না দিই, তারা কিন্তু ঘুরে দাঁড়াতে পারবে না। এই পরিবারগুলোকে আমি অনুরোধ করবো, আপনারা আপনাদের সন্তানদেরকে কোথায় ছিল, কেন ছিল, কিভাবে গেল তা জিজ্ঞেস করার দরকার নেই। আদর দিয়ে, ভালোবাসা দিয়ে তাদেরকে কাউন্সিলিং করে তাদেরকে পুনর্বাসন করুন। আমাদের পর্যায়ে, স্থানীয় পর্যায়ে কোনো প্রশাসনিক যদি কোনো সহযোগিতা লাগে, যে দেশেরই হোক না কেন, যে জেলারই হোক না কেন, প্রশাসনের সাথে আমি কথা বলে তাদেরকে যতটুকু সম্ভব আমি প্রশাসনিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করবো। এটা হলো আমার ব্যক্তিগত অবস্থা, কারণ আমার এই কর্মকাণ্ড থেকে আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়ার নেই। আমি সারা জীবনটাই আমি এই সামাজিক কাজে নিজেকে উৎসর্গ করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আর লাগবে না,
যার কারণে আমি সাড়ে চার হাজার কিলোমিটার জার্নি করে কলকাতা থেকে বিহার, উড়িষ্যা, আসাম,
এগুলো যাবে না।